বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ব্লগে থাকছে শেষ রোজার ইফতারি এবং চাঁদ রাতে কী কী করলাম তারই কিছু অংশ। আজ আমি বেশ কয়েক রকমের বড়া তৈরি করব, তো তার জন্য এখানে বড়াগুলির আইটেমও এখানে তৈরি করে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে মালটা কেটে এবং আঙুর আর আপেল, তো ফলের মধ্যে এগুলি নিয়ে নিয়েছি। আর ডিমের চপ তৈরি করব, তো তার জন্য এখানে কিছু সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আর একটি সালাদ তৈরি করব, তো সালাদের জন্য এখানে আমি শসা এবং টমেটো কেটে আগে থেকে রেখে দিয়েছি। আর আছে এখানে খেজুর। তো এগুলি দিয়ে আজকে সন্ধ্যার ইফতারিটা করা হবে। তো এখন আমি এগুলিকে এক সাইডে রেখে দিয়ে এখন বুটগুলি প্রথমে ভেজে নেব। তো বুটগুলি এর মধ্যে ভেজে নিয়েছি। উপর থেকে এখন শুধু কিছু ধনে পাতা দিয়ে বুটটাকে ধনে পাতার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে তৈরি করে নিয়েছি বুট ভাজা। এখন একটি চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটি গরম হয়ে এলে এখন একে একে সবগুলি বড়া ভেজে নেব। তো প্রথমে ডালের বড়াগুলি ভেজে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। এর মধ্যেই ডালের বড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন ভেজে উঠিয়ে নিয়েছি ডিমের চপগুলি। তো ডিমের চপ ভাজা হয়ে এলে এখন ভেজে নিয়েছি আলু চপগুলি। সবগুলি বড়া ভেজে নিয়েছিলাম, নিয়ে আজানের অপেক্ষায় বসেছিলাম। তো আজান দেওয়ার পর আমরা ইফতারিটা করে নিয়ে কিছুক্ষণ রেস্ট করে নিয়েছিলাম। তারপর আমার দুই ছেলে বায়না ধরেছে মেলায় ঘুরতে যাবে। তো ঈদ উপলক্ষে আমাদের বাসার কাছে মেলা বসেছিল, তো সেই মেলায় ঘুরতে যাবে চাঁদ রাতে। তো তার জন্যে তারা খুবই বায়না করেছিল। তো তারপর কি করব আর চলে গেলাম দুই ছেলেকে নিয়ে মেলাতে ঘুরতে। তো মেলাতে ঘুরতে আমি আমার দুই ছেলে শুধু যাইনি, আমার বড় আপু গিয়েছিল তার মেয়েকে নিয়ে। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম চাঁদ রাতে। তো তারপর মেলা থেকে চলে এলাম বাসায়। তো বাসায় এসে দেখি আমার বড় ছেলের টিচার বসে আছে, আমার হাতে মেহেদি পরিয়ে দিবে তার জন্যে। তো ওকে আমি আগেই বলে রেখেছিলাম যে আমাকে চাঁদ রাতে মেহেদি পরিয়ে দেয়, তো তার জন্যে ও এসে দেখি বসে আছে। তো দুই হাতে মেহেদি পরে নিলাম। কাছে চাঁদ রাতে মেহেদি পরতে খুবই ভালো লাগে। তো ও দুই হাতে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছিল। আর মেহেদির ডিজাইনগুলিও অনেক সুন্দর হয়েছিল। তো অনেক সুন্দর ডিজাইন করে মেহেদি দিতে পারে।
তো তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি আম্মু তেলের পিঠা তৈরি করছে। আর এই তেলের পিঠার মধ্যে আম্মু একটি জিনিস অ্যাড করেছিল, আর সেই জিনিসটা হচ্ছে নারকেল। তো নারকেল কোরানো দিলে তেলের পিঠাটা খেতে খুবই খুবই টেস্ট হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর সবগুলি পিঠাই ফুলকো ফুলকো হয়েছিল। আমার ছোটো ছেলের জন্যে আম্মু ছোটো ছোটো করে কিছু তেলের পিঠা তৈরি করেছে। তো ওইখান থেকে আমি দুটি তেলের পিঠা নিয়ে নিয়েছি। তো এখন একটি আমি খাবো। আম্মুর হাতের এই নারিকেলের তেলের পিঠাগুলি খেতে অসম্ভব টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো আর ভেজে নিয়েছিলাম কিছু পাপড়া এবং নকশি পিঠা। তো এই পিঠাগুলি আমার শাশুড়ি মা দিয়েছিল। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।